হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে তোমাদের সাথে মানে আমার সকালের যে কাজ বা কর্মগুলো সেগুলো শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করি। তোমার দাদাভাই গেছে বাজারে, তো এখনও বাজার থেকে আসেনি, তো তাই ভাবলাম আমি আগে ভাতটা চাপিয়ে দিই। তো এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি উনুনে, আর আজকে উনুনেই ভাতটা রান্নলাম, আর তরকারিগুলো আমি করবো গ্যাসে। তো এদিকে দেখো তোমার দাদাভাই বাজার থেকে চলে এসছে, তো ভাত চাপাতে চাপাতে তো এদিকে দেখো আজকে নিয়ে এসেছে চিকেন, যেহেতু আজকে রবিবার মানেই তো চিকেন, তাই না? তো এদিকে দেখো আলুগুলো কেটে নিচ্ছি আমি, মাংস হবে বলে। তো আলু কাটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আজকে মাংস হবে। তো এদিকে দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর মাংস মানে অনেকগুলোই পেঁয়াজ লাগে, তো অনেক বেশি করে পেঁয়াজ কেটে নেবো। আর আমি মাংস একটু বেশি করেই পেঁয়াজ দিই। আর এই পেঁয়াজগুলো কাটতে মানে কি বলবো, প্রত্যেক দিন আমাকে চোখের জল তো ফেলতেই হবে। আমার বাড়ির বউদের এটা একটা মানে কি বলবো কাজ, মানে প্রত্যেকদিন যদি পেঁয়াজ কাটো না, প্রত্যেকদিন বিনা কারণেই চোখের জল পড়বেই পড়বে। তো এদিকে দেখো পেঁয়াজগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে, তারপর রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি আমি, তারপর এদিকে আদাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর রসুন কোয়াগুলো এত ছোটো ছোটো ছাড়াতে আমার অনেকটাই সময় চলে যায়, যার জন্য রান্না করতেও অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে দেখো রসুন টসুন ছাড়িয়ে আমি আদাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। মাংস একটু কাঁচা লঙ্কা বাটা দিলে না খেতে দারুণ লাগে, তার জন্য আমি দিয়ে দেবো পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা। আর দিয়ে একটা টমেটোও কেটে নিয়েছি, তার মধ্যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, যেহেতু উনুনে বসিয়েছিলাম তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো এই জন্য দেখো ভাতটা এখন উনুন থেকে উঠিয়ে নিলাম, দিয়ে এখন ভাতের মারটা আমি গড়িয়ে নেব, আর তরকারিটা গ্যাসে করব, তাহলে গ্যাসটাও অনেক কম খরচ হবে, যেহেতু ভাতে অনেকটাই গ্যাস খরচ হয়। তো এদিকে দেখো ভাতের মারটা গড়িয়ে নিয়ে চলে এসেছি আমি এখানে আলু ভাজার জন্য। আর আলুগুলো তেলে দিতে যেভাবে তেল ছিটকালো আমি এই জন্য একটু সরে গেলাম, যদি গায়ে পড়ে যায়। এভাবে অনেকবার আমার গায়ে তেল ছিটকে এসেছে, যার জন্য একটু ভয় লাগে আমাকে। তো এদিকে দেখো আলুটা দিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ লাল লাল করে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে দিয়ে দেবো মাংসের জন্য তেল, যেহেতু অনেকটাই মাংস তাই অনেকটাই তেল দেবো আমি। তো তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। তো এই বাটি এক বাটি মতো পেঁয়াজ কেটেছিলাম আমি, তো সবগুলো পেঁয়াজই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা ভালো করে ভাজা করার জন্য আমি দিয়ে দিলাম একটু নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। তো দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিলাম মশলা, আদা রসুন আর টমেটো বাটা আর লঙ্কা বাটা। তো মশলাটা দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব, তারপর দেবো গুঁড়ো মশলাগুলো। তো দিয়ে দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো নুন হলুদটা একটু কম দেবো, যেহেতু মাংসটা ম্যারিনেট করে রাখার সময় আমি নুন হলুদ দিয়েছিলাম, আর পেঁয়াজটা ভাজার সময়ও নুন দিলাম, তাই একটু পরিমাণে কম দেবো নুনটা। আর দেবো লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে আমার। দিয়ে দেখো মাংস মানে মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, দারুণ তেল ছেড়ে এসেছে। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। আর মাংস একটু ধনে পাতা দিলে খেতে দারুণ লাগে, তার জন্য একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো। তো মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম। আর মাংসটা ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম একটু হলুদ, নুন আর একটু তেল। তো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মশলার সাথে মাংসটা ভালো করে আমি সময় ধরে কষাবো। তো দেখো মাংস মশলার সাথে মাংসটা ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মাংস মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। তো একটু পরিমাণে জল দেবো, কারণ যেহেতু মাংসটা হ্যাচারি মাংস তো একটু সদ্য মানে সেদ্ধ হতে সময় লাগবে, জানি অল্প পরিমাণে একটু জলটা দিলাম। তো এই যে দেখো জলটা পুরো শুকিয়ে এসছে, মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসতে পুরো জল তেল ছেড়ে এসছে আর দারুণ কষানো হয়েছে, কালারটাও দারুণ এসছে। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য জল। তো এবার জলটা দিয়ে মাংসটা ফুটে এলে এবার দিয়ে দিলাম আমি গরম মশলা। দিয়ে এখন একটু নেড়ে নেবো, তারপরে আমার মাংস রান্না পুরো কমপ্লিট। তো দেখো মাংসটা এখন হয়ে গেছে আমার, একটু নেড়ে নিয়েছি। এবারে মাংসটা আমি নামিয়ে নেব। তো এদিকে দেখো মাংসটা আমি নামিয়ে নিয়েছি, দিয়ে খাবার দাবারও বেড়ে নেবো। তোমার দাদাভাই ছেলে স্নান করে চলে এসেছে, আর কালারটা দেখো দারুণ এসেছে। দিয়ে খাবার দাবারও আমি বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে আবার সেই চিকেন নিয়ে চলে এসেছি। কি বলবো, সানডে মানে চিকেন, আর দ্বিতীয়ত চিকেন মানে আমাদের আর কিছু দরকার হয় না।
সানডে মানে তো চিকেন, সানডে মানে ফান্ডে।
আর চিকেন আর স্যালাড, সঙ্গে স্যালাড রয়েছে একদম টমেটো, শসা, আর এখানে গাজর, লঙ্কা, লেবু টেবু সব উপরে লেবু দিয়ে দিয়েছে তো, ব্যাস নুন টুন সব দিয়ে দিয়েছে।
লেবু নুন
তো এখন খাবার পালা, একদম গরম গরম এই সবে নেমেছে। আর এখানে গ্লাসে জল,
তুই খাওয়াতে
ওইখানে থাকুক না। বন্ধুরা একদম লাল লাল করে এই যে রান্না করেছে গরম গরম, হাত দিয়ে একটু না ঢেলে একটু হাত দিয়ে দেখলাম যে কতটা গরম রয়েছে।
ওরে বাবা
ও বাবা, এত সাংঘাতিক গরম, তো আর তর সইছে না, ঝাঁটাঝাট খেয়ে নিতে হবে। হুম, একদম রান্না যা করে না ফাটাফাটি।
বাবারে, লঙ্কাগুলো কি রাগ।
হুম, তোমরা নিয়ে নিয়ে খাও, আমি ওখান থেকে নিয়ে খাবো। ও
আর লঙ্কা খাও,
আর বন্ধুরা সেই যেটা কি বলে হলদা কুটকি লঙ্কা,
প্রচুর রাগ।
বাহ আহ
বেশি করে চালানো দিস.
বিষের মতো কি ঝটকা দিল।
কানটা পুরো টানা কানটা।
আর স্যালাড মানে তো কোনো কথা হবে না, লেবু দিয়েছে, পাতি লেবু। হুম, আহ টক টক লাগছে। টমেটো, ও পেঁয়াজ, মুখের স্বাদটাকে বদলে দিল।
আমাকে স্যালাডটা সব থেকে
এবার সেই ধামসা, ধামসা পিস
সব থেকে ভালো লাগে টমেটো খেতে।
ছিঁড়তে হবে, বড় বড় পিস করে দিয়েছে। হুম, আর আমাদের চিকেন হওয়া মানে ব্রয়লার আমরা খুবই কম খাই, নরম মাংস আমাদের চলে না এতটা, এতটা ভালো লাগে না, হয় দেশি না হয় হ্যাচারি। ব্রয়লার মাংস, নরম মাংস একদম খেতে ভালো লাগে না আমাদের, হয় না এই জন্য কম, বছরে এক আধবার ব্রয়লার খুব। হুম, রান্না করে মানতে হবে সত্যি। হুম,
লঙ্কাগুলো প্রচুর রাগ।
এই যে সেই লঙ্কা, ও আহ পুরো জমে যাচ্ছে আজকে। আর ওদিকে তো গুড্ডুকে আগে খাবার বেড়ে দিয়ে এসেছি, কেন আমাদের খাবার আগে ওকে দিয়ে দিতে হবে, নাহলে চিল্লাতে থাকবে, ঘরে কেউ থাকবে না। ওরও খাওয়া চলছে ওদিকে। সত্যি
আমাদের বাড়ির বড় মেম্বার ছিল, আগে তাকে দিতে হবে।
ওকে আগে চিকেন হওয়া মানে ওকে আগে, আর চিকেন যেদিন হয় না সবার শেষে খাইছে। হ্যাঁ, আমার ছেলে এবারে ধরেছে ঠ্যাং, ও যেহেতু কষার সময় বের করেনি, ও ছিল না, তাই আর বার করতে মনেও নেই, ঝোলেই থেকে গেছে। ও যা লাগছে না, হুম,
লঙ্কাগুলো কি রাগ রে বাবা, কানটা পুরো আমার তালা পড়ে গেল,
জোর বলো।
কানটা পুরো তালা পড়ে গেল।
মানে জোর বলতে কি হয়েছে
ওরে বাবা কি ঝাল রে,
শুনতে পাবে না।
সব শুনতে পাবে তাই না?
এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি এঁঠো বাসন ধুতে গেছিলাম, তার মধ্যে এসে দেখি তোমার দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ও ফল নিয়ে বসে গেছে, বাজারে গেছিলো তো তাই আপেল নিয়ে এসেছিলো। আর আপেলগুলো দেখো বেশ সুন্দর লাল লাল টাসা টাসা আপেল, এই আপেলগুলো বেশ মিষ্টি হয় খেতে, লাল লাল আপেলগুলো প্রায় তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে আসে। আর এই তো গাছের পাকা পেঁপে, যেহেতু তোমার দাদাভাই আগের দিন দুটো পেঁপে তুলে নিয়ে এসেছিলো গাছ থেকে, তো একটা তো সেদিন খাওয়া হয়েছে, তো আর একটা থেকে গেছিলো। তো তোমার দাদাভাই ফলগুলো নিয়ে কাটতে বসে গেছে, যেহেতু ফলের তো নিয়ম খালি পেটে জল ভরা পেটে ফল, তাই না? তাই দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমার দাদাভাই বসে গেছে ফলগুলো কাটতে। যেহেতু আমি মানে কাটবো কাটবো বলে আমার সময় হয় না বলে আর কাটাও হয় না, আর খাওয়াও হয় না, যার জন্য তোমার দাদাভাই নিয়ে বসে গেল। আমি যেহেতু বাসন ধুতে গেছিলাম তাই তোমার দাদাভাই আপেল আর পেঁপে নিয়ে বসে গেছে কাটার জন্য। তো এবারে ফলগুলো সে কেটে নেবে, তারপরে তিনজনে মিলে খেয়ে নেব। আর খাওয়া খাওয়া দাওয়ার পরে ফল খাওয়া তো একটু শরীর শরীরের পক্ষে অনেকটাই ভালো, কিন্তু সব দিন তো আর সময় হয়ে ওঠে না, যখন পারি তখন খেয়ে নিই। প্রায় রান্না করার সময় ফলটা আমাদের খাওয়া হয়, কিন্তু আজকে তোমার দাদাভাই খাওয়া দাওয়ার পরে ফলটা কাটতে বসেছে। আর পেঁপের কালারগুলো দেখো, যেহেতু নিজের গাছের হাতে লাগানো গাছের ফল, তার মানে তো দারুণ মিষ্টি হবে আর দারুণ খেতে। মানে কি বলবো বন্ধুরা, নিজের হাতে লাগানো গাছের যদি ফল হয় না খুব আনন্দ হয়। আর ফলটা মানে তুলতে গেলেও বেশ মায়া লাগে, কিন্তু কি বলবো বলো, নষ্ট হয়ে যাবে, তো নষ্ট হওয়ার থেকে খেয়ে নেওয়াই ভালো, তাই না? আর আপেলগুলো এত সুন্দর লাল লাল আপেল, টাসা টাসা আপেল, এতটাই মিষ্টি, মানে কি বলবো, প্রচণ্ড মিষ্টি। আর এদিকে দেখো পেঁপেগুলো খাচ্ছি, পেঁপেগুলো খুব মিষ্টি। আর তোমার দাদাভাই একটু ইয়ার্কি করছিলো আমার সাথে, তাই একটু দুজন হাসাহাসি করছিলাম আমরা। তো এই যে আর ছেলের জন্য রেখে দিয়েছি, ও খাবে, তো ও যেহেতু ভিডিওটা করে দিচ্ছিলো তাই আমি আর তোমার দাদাভাই বসে খাচ্ছিলাম। আর পেঁপেগুলো আমার বেশ ভালো লেগেছে, তো পেঁপেগুলো খুবই মিষ্টি। আর আমার শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছিলাম আমি, তো শ্বশুরমশাইও খাচ্ছেন বাড়িতে। তো এদিকে দেখো দুপুরবেলা চব্বিকে দুপুরের সমস্ত মানে খাওয়া দাওয়ার পরে একটু গড়াগড়ি করে খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো ঘরগুলো ঝাড় দিতে চলে এসেছি আমি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে এত ধুলো, যার জন্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মানে ধুলোটা বেশি উড়বে না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।